ফাইনালি বন্ধুরা, মনিটাইজেশনকে কেন্দ্র করে ভয়াবহ তিনটে আপডেট কিন্তু ইউটিউব নিয়ে এসেছে। আর এই তিনটে আপডেটে ইউটিউব স্পষ্টভাবে উল্লেখ করে দিয়েছে, যদি এখন থেকে কেউ চ্যানেলে এই ভুলগুলো করে তাদের চ্যানেল কিন্তু কখনোই মনিটাইজ হবে না। তো বন্ধুরা, যদি আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওটা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। তাই ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, কেউ ভিডিওটা স্কিপ করবেন না। তো বন্ধুরা, যদি আপনার চ্যানেলটি মনিটাইজ হয়ে থাকে বা যাদের চ্যানেল এখনও পর্যন্ত মনিটাইজ হয়নি তারা এখন থেকে যদি এই ভুলগুলো করে, এই তিনটে ভুল যদি করেন তাহলে আপনাদের চ্যানেল বন্ধুরা আজীবনেও কিন্তু মনিটাইজ হবে না। কারণ এটা আমার কথা না, ইউটিউবের গাইডলাইনের কথা, ঠিক আছে? তো ইউটিউব কী বলছে দেখুন বন্ধুরা, ইউটিউব বলছে এখন থেকে যারা অশ্লীল ভাষা ব্যবহার করবে, ঠিক আছে, তাদের চ্যানেলে কিন্তু মনিটাইজ দেওয়া হবে না। তো ব্লগ চ্যানেল, এইসব চ্যানেলে কিন্তু বন্ধুরা গালিগালাজ করা হয়, ঠিক আছে? তো যারা গালিগালাজ করবে বা অশ্লীল ভাষা ব্যবহার করবে তাদের চ্যানেল কিন্তু বন্ধুরা কখনোই মনিটাইজ হবে না, ইউটিউব কিন্তু সরাসরি বলে দিয়েছে, ঠিক আছে? এটা হলো প্রথম আপডেট। তো বন্ধুরা, দ্বিতীয় যে আপডেটের কথা বলবো সেটা হলো, যদি কেউ অশ্লীলতা দেখানোর চেষ্টা করে ভিডিওর মাধ্যমে বা কোনো ক্লিপ যদি দেখানো হয় তাহলে বন্ধুরা সেই ভিডিওতে কোনো মনিটাইজ অন হবে না, ঠিক আছে? ধরুন আপনার চ্যানেলটি মনিটাইজ অন রয়েছে, আপনি যে কন্টেন্টটা তৈরি করেছেন আপনার ওই কন্টেন্টের মধ্যে যে কোনো এক জায়গায় আপনি অশ্লীল কোনো কিছুকে দেখানোর চেষ্টা করেছেন বা করছেন, এরকম করলে কিন্তু বন্ধুরা হবে না। ওই ভিডিওতেই কিন্তু বন্ধুরা ইউটিউব মনিটাইজ একেবারেই অফ করে দেবে, আপনি কিন্তু ওই ভিডিওর মাধ্যমে কোনো ইনকাম পাবেন না। এটা কিন্তু বন্ধুরা কঠোর একটা হুঁশিয়ার। তো যারা জানেন না অবশ্যই আজ থেকে এটা আপনারা ফলো করবেন, কোনো ভিডিওর মাধ্যমে অশ্লীল কোনো কিছু দেখানোর চেষ্টা করবেন না, ক্লিপ বা অন্য কিছু, ঠিক আছে? অনেকেই মনে করেন যে 3 সেকেন্ড 4 সেকেন্ড আমি অশ্লীল ভিডিও দেখাবো, এতে কোনো সমস্যা হবে না। না বন্ধুরা, 100% সমস্যা হবে যদি ভিডিওতে আপনি অশ্লীল কোনো কিছু দেখানোর চেষ্টা করেন, ঠিক আছে? তো এটা কখনোই করবেন না, যদি করেন আপনার চ্যানেলে কিন্তু মনিটাইজ থেকেও কোনো লাভ নেই, ঠিক আছে? কারণ ওই ভিডিওর মাধ্যমে আপনি কোনো ইনকামই পাবেন না, আর ওই ভিডিওতে ইউটিউব কোনো অ্যাডও কিন্তু শো করাবে না। সাবধান, এই ভুলগুলো কখনোই করবেন না। তো বন্ধুরা, 3 নম্বর যে আপডেটের কথা বলবো সেটা হলো, কোথাও মারামারি হচ্ছে বা কারোর কেটে রক্ত বেরোচ্ছে এরকম কোনো ভিডিওর ক্লিপ আপনি দেখাতে পারবেন না, ঠিক আছে? আপনি দেখাতে পারবেন কিন্তু সেই জায়গাটাই আপনাকে বুলার দিয়ে কিন্তু বন্ধুরা ঢেকে দিতে হবে, যেন কোনো অডিয়েন্স সেই রক্তটা না দেখতে পায়, ঠিক আছে? যদি দেখতে পায় তাহলে কিন্তু বন্ধুরা ইউটিউব রোবট সেটাকে কিন্তু যদি একবার ডিটেক্ট করে বুঝতে পারে যে ওই ভিডিওতে কোনো ব্লাড দেখানো হচ্ছে, তাহলে কিন্তু বন্ধুরা ওই ভিডিওতেও কিন্তু মনিটাইজ ইউটিউব একেবারে বন্ধ করে দেবে, ওই ভিডিওর থেকে কোনো ইনকামই আপনারা পাবেন না। বন্ধুরা সাবধান, এই ভুলগুলো কখনোই করবেন না। ধরুন আপনি কোনো জায়গায় যাচ্ছেন, বাজারে বা গ্রাম অঞ্চলে, আপনার সামনে মারামারি হচ্ছে, ফাটাফাটি হয়েছে, কারোর মাথা ফেটে ব্লাড ঝরছে, সেই ভিডিওর ক্লিপ যদি আপনি রেকর্ড করে যদি আপলোড করেন, যতই আপনার নিজস্ব হোক না কেন, যদি আপলোড করেন বন্ধুরা, ওই ভিডিওর থেকে কোনো ইনকামই পাবেন না, কারণ ওই ভিডিওতে ইউটিউব কোনো অ্যাড শো করাবে না। আশা করি আপনারা ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। বন্ধুরা, ইউটিউব কিন্তু কঠোর হুঁশিয়ারি করে দিয়েছে, এই তিনটে ভুল যারা করবে তাদের চ্যানেলে মনিটাইজ থেকেও কিন্তু বন্ধুরা কোনো লাভ নেই। তো এটুকুই আপনাদের মাঝে শেয়ার করা ছিল। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওতে একটি লাইক করে দেবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন এরকম YouTube related tips and tricks পেতে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, ধন্যবাদ।